যেমন আবু লাহাব নামে এই ব্যক্তি বুদ্ধিমান ছিলেন। আবুল হাকাম, যার নামই ছিল আবুল হাকাম। আবুল হাকাম মানে হচ্ছে বুদ্ধিমানের বাবা বা বুদ্ধির বাপ।
হুম।
আপনি ভাবুন যে মক্কার লোকেরা তাকে এত বুদ্ধি ছিল, এত এত ভালো বিচার বিবেচনা ছিল, তাকে সবাই বলতো আবুল হাকাম। মোহাম্মদ সে আবুল হাকামকে হত্যা করেছে। মোহাম্মদ তার নাম রেখেছে আবু জাহাল। মানে কারণ সেই যুগে যারা বুদ্ধিমান মানুষ ছিল, সেই বুদ্ধিমান মানুষদেরকে মোহাম্মদ হত্যা করেছিল। তো এখন বুদ্ধিমানদেরকে আপনি যদি খুন করেন তাহলে বেঁচে থাকবে বোকারাই। সেই সময় বুদ্ধিমান মানুষ ছিল কাব বিন আশরাফ, আবু রাফে, আসমা বিনতে মারওয়ান, হ্যাঁ? তারপরে আপনার আবু আ আ কি যেন আরেকজন আছে। যাই হোক, এরকম মানে বুদ্ধিমান মানুষ ছিল, অনেক বুদ্ধিমান মানুষ ছিল যারা কবি, সাহিত্যিক, তৎকালীন সময়ের জ্ঞানী, গুণী, বুদ্ধিমান, মূর্খতার বাপ, যাকে মুসলমানরা এখনো বলে আবু জাহেল। তাহলে দেখুন, বুদ্ধিমান লোকদেরকে মোহাম্মদ হয় হত্যা করেছে অথবা এমন একটা চাপের মধ্যে রেখেছে যে তারা ভয়ে হয় মৃত্যুবরণ করেছে নয়তো ভয়ে ইসলাম গ্রহণ করেছে। আর বাকি যারা ছিল আবু বকর, ওমর, ওসমান, এরা খুব মানে বিবেচনা শক্তিওয়ালা লোক, হয়তো বুদ্ধিমান বুদ্ধিমান হতে পারে। বুদ্ধিমান দেখবেন বাংলাদেশের সরকারি অফিসের বড় অফিসার, সচিব মহোদয় বা অমুক তমুক, বা যে ওয়াসার এমডি ছিল তাকসিম খান। তাকসিম খানের বুদ্ধি কম ছিল তা না, কিন্তু ছিল অনৈতিক লোক। তো এই অনৈতিক লোক এবং যারা বুদ্ধি কম, এদেরকে নিয়ে কিন্তু মোহাম্মদ দল গঠন করেছে। আর যাদের একটু নৈতিক ছিল এবং যারা আপনার কি বলে একটু বুদ্ধিমান ছিল, তাদেরকে মোহাম্মদ বিভিন্ন মানে হয় যুদ্ধে কিংবা বিভিন্নভাবে গোপনে ঘাতক পাঠিয়ে হত্যা করেছে। যেমন আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। আসমা বিনতে মারওয়ান নামে একজন নারী কবি ছিলেন। সেই নারী কবি আসমা বিনতে মারওয়ান, তার মানে একজন নারী সেই যুগে কবিতা লিখত। মোহাম্মদের বিরুদ্ধে একটা কবিতা লিখেছে। তা আপনি বুঝতেই পারেন, কবিতা যে লেখে তার কিন্তু প্রতিভা তুলনামূলক অন্যদের চেয়ে বেশি থাকার কথা, তাই না? আমাদের দেশে আমরা নজরুল, জীবনানন্দ কিংবা আপনার যাদেরকে কবি হিসেবে চিনি তারা কিন্তু তুলনামূলক আমরা বুদ্ধিমান হিসেবে বিবেচনা করি। সেই নারী কবিকে হত্যা করেছে মোহাম্মদ। কেন? মোহাম্মদের বিরুদ্ধে কবিতা লিখেছে।
জি।
তা সুতরাং আশা করি আপনার জবাবটা আপনি পেয়েছেন।
এমনকি মাসুদ ভাই <chuckles> জি, চমৎকার বলেছেন মাসুদ ভাই। তারপরে যদি আমি একটু <chuckles> আপনি মুফতি সাহেব তার একটু যদি মনে করাইয়া দেই। জয়নবকে বিয়ে করার পরে জায়েদকে তো মোহাম্মদ শত্রু মনে করা শুরু করে এবং তাকে এই যে যুদ্ধে পাঠাইয়া এটা তো এক প্রকার তারে হত্যার জন্য এখানে পাঠাইছে।
হুম।
এত বিশাল সংখ্যক প্রতিপক্ষের কাছে জায়েদকে পাঠানো। মানে ওই যে মানে মোহাম্মদ ওইভাবেই বেছে, বেছে কিন্তু মানুষকে হত্যা করে ফেলছে।
হ্যাঁ, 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 নিশ্চয়ই। পথের কাঁটা সরিয়ে ফেলেছে। এখন কাঁটা সরে গেলে তো সবাই স্মুথলি চলতে পারবে। মোহাম্মদ কাঁটা সরিয়ে ফেলেছে বিভিন্ন কৌশলে।
এই তোমাকে বধিবে যে গোকুলে বারিছে সে, এই যে মহাভারতের যে সেই ইয়াটা আরকি, ওই প্রবাদের মতো। মানে তিনি কিন্তু এইটা অকপটে বলা যায় যে মোহাম্মদ খুবই ধুরন্ধর টাইপের, খুবই ধূর্ত একজন মানুষ ছিল। মানে পলিটিশিয়ানের ব্যাখ্যায় Better politician.
হ্যাঁ, এটা নিঃসন্দেহে।
Yes.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেক ধন্যবাদ কিং 24, আপনি অনেকক্ষণ ধরে অপেক্ষা।
অনেক ধন্যবাদ।